নমস্কার বন্ধুরা, সামনেই শিবরাত্রি, তাই এখানে ব্রত বা উপবাসে শিবরাত্রি স্পেশালসাবু আলুর পরোটা তৈরি করেছি। প্রথমে সাবুটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি পাঁচ মিনিটের মতো, তারপর সেটাকে ঠান্ডা করে কিন্তু মিক্সিতে সাবুর আটা তৈরি করেছি। অন্যদিকে তিনটে মতো আলু সেদ্ধ করে সেটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন। তারপর সেটাকে সাবুর সাথে ভালো করে মেখে নেব। এর মধ্যে কিছু মশলা আমি ব্যবহার করেছি, যেমন গোটা জিরে ড্রাই রোস্ট করে দিয়েছি, দিয়েছি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। প্রথমে জল দেব না, প্রথমে আলু দিয়ে ভালো করে, আলুর মধ্যে যেহেতু ময়েশ্চার থাকে, ভালো করে সাবুটা মেখে নেব। সাবুতে কিন্তু যতটা জল ব্যবহার করব সাবু কিন্তু টেনে নেবে, তাই অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। এরপর হাতের তালুতে ঘি নিয়ে একটা একটা করে গোলা করে আমি রুটি বেলুনির মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে সাবুর যে পরোটাটা সেটা বেলে নেব। সেটা একদম গোল হয়তো হবে না, একটু চারপাশটা ফেটে যাবে, যেহেতু এটা সাবুর পরোটা, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হবে। ব্রত উপবাসে এইভাবে সাবুর পরোটা বাড়িতে তৈরি করে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর টক দইয়ের সঙ্গে এই সাবুর পরোটা জমে যাবে। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, ভালো লাগলে ফলো, লাইক, শেয়ার করে দেবেন। নমস্কার।